আপনি নাকি অনেক সুন্দর আজান দিতে পারেন এটা কি সত্যি জি আলহামদুলিল্লাহ আচ্ছা এখানে আরো কয়েকজন মুরব্বিরা আছে উনি কি অনেক সুন্দর দেন সুন্দর আজান দেন অনেকেই বলে যে বিটিভি যেরকম মানে সুর সেই ধরনের মানে সেম আজান দিতে পারে হ্যাঁ সেই ধরনেরই আজান দিতে পারে আমরা ছোটবেলা থেকে যে বিটিভিতে দেখতাম আজান হতো আজানের টাইমে সেই সেই ধরনের কণ্ঠে নাকি আপনি আজান দিতে পারেন একেবারে সেম সেই আজানটা আমাদের দর্শকদের শোনাবেন জি ইনশাআল্লাহ الله أكبر الله أكبر الله أكبر أشهد أن لا إله إلا الله اشهد ان لا أشهد أن محمد رسول الله أشهد أن محمد رسول الله حي على الصلاة حي على الصلاة حي على الفلاح حي على الفلاح এত সুন্দর কণ্ঠে আজান দেয় তো এই যে দেখেন হঠাৎ তার এই জায়গায় এসে দেখি তার একটা হাতের সমস্যা আসলে এই হাতের সমস্যা নিয়ে কিন্তু সে কৃষি কাজ করতেছে পাশাপাশি একটা মসজিদে মজিনি করে আচ্ছা আসলে আপনার এই হাতটা কেটেছে কিভাবে ভাই যেটা আপনার ওই যে খেড় কাটা মেশিন আছে ওই খেড় কাটা মেশিনই কেটে যায় হাত কেটেছে আপনার এই ছয় সাত বছর হচ্ছে হাত কেটেছে এর আগে ভালো ছিল এর আগে ভালো ছিল তো এখন আপনি এই যে হাত কাটা নিয়ে এই যে বস্তা নিয়ে মাঠে দেখছি মানে এখন কি মানে মূলত আপনি কি কি কাজ করেন মানে মানে সংসার চলে কিভাবে মাঠের কাজ দেখা যায় যেগুলো আমি করতে পারি আর কি সেইগুলোই করি দেখা যায় এক হাতে তো সব কাজ করা যায় না প্লাস এখন মাঠে আমার ধান ছিল দেখা যায় ধান হয়তো একটা আটি ধরে নিজায় নাকি ধানের বস্তাটা ধরা এই এই ধরনের কাজ তাছাড়া তো অন্য কাজ করতে পারি না আর প্লাস আমার মহল্লা মসজিদ আছে মসজিদই আমার মদ দায়িত্ব আছে আমার মহল্লার মানুষ ভালোবেসেই আর কি আমার এই দায়িত্বে দেশে মানে ওই মসজিদের যে মজনিকের ওখান থেকে কিছু আসে সেটা দিয়ে আপনি এখন সংসার চালাচ্ছেন জি জি তো আপনার সাথে যদি আমাদের যে ভিডিও দেখছে দর্শকরা যদি কেউ যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে যোগাযোগ ইনশাআল্লাহ আমার নাম্বার আছে নাম্বার যোগাযোগ করলে হবে দর্শক এই যে রুলামিন ভাইয়ের কণ্ঠে আজান শুনলাম এবং আপনাদেরও শোনানোর চেষ্টা করলাম তো আসলে তার অবস্থা তার শারীরিক অবস্থা দেখে আসলেই কষ্ট লাগতেছে যে তার হাতটা ভালো ছিল কিন্তু দেখেন যে নিজের যে কর্ম একটা মেশিন আছে যে বিচুলি কিংবা ঘাস কেটে দেয় গরুর সেই মেশিন দিয়ে কিন্তু তার হাতটা কেটে গেছে তো ভার জন্য সবাই দোয়া করবেন ভাই নাম্বারটি আমাদের ভিডিওর স্ক্রিনে কিংবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আর যদি পারেন ভাই ভাইকে একটু সাহায্য সহযোগিতা করেন যেন তার পরিবার নিয়ে একটু ভালোভাবে চলতে পারে তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ